আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক আজ আমরা এসেছি গরুর হাটে কোরবানি গরুর কেনার জন্য। এই বাজারটি শেরপুর জেলার ঝিনাইগাতিতে অবস্থিত। এখানে এসে দেখলাম বিভিন্ন ধরনের গরু উঠেছে এই বাজারে। ছোট, বড় এবং মাঝারি সব ধরনের গরু এখানে পাওয়া যায়। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে গরু আনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাখ লাখ মানুষ, পর্যাপ্ত ভিড়, ভিতরে প্রবেশ করা অনেক কষ্টসাধ্য। সবাইকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। সবাই সামর্থ্য অনুযায়ী গরু কিনুন, কোরবানি দিন। ধন্যবাদ সবাইকে।